হযরত ওসমান গনি বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় জামাই ফাতেমার বোন রুকাইয়ার সঙ্গে বিবাহ হয়েছিল। ওই ওসমান গনির বাড়িতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাওয়াত খেতে চলে গেলেন। হযরত ওসমান গনি বিন নুরাইনের বাড়িতে দাওয়াত খেয়ে আসার পর ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কেনার সঙ্গে সঙ্গে দাওয়াত খেয়ে আসার পর থেকে তার মনটা খারাপ, চেহারাটা মলিন হয়ে গিয়েছে, চোখে লাল বর্ণ চলে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন লাবণ্যতা চেহারা দেখার সঙ্গে সঙ্গে ঘরের বিবি স্ত্রী খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা স্বামী দরজাটা খুলে দিয়েছে, আর তাকিয়ে দেখে স্বামীর মনটা বড় খারাপ, চেহারাটা খারাপ, কাদো মাদো চোখ।
সঙ্গে ঘরের স্ত্রী আপনার কিনা স্বামী খারাপ
কিন্তু প্রতিদিন ফাতেমা দরজা খুললে স্বামীর যে হাসিটা পেত, আজকে ওই হাসিটা পায় নাই, যার কারণে তৃতীয়বার দরজাটা বন্ধ করে দিলেন।
পাই নাই, যার কারণে করে দিলেন।
এ পাহাড় নতুন পাড়ার মুসলমান বাবা জীবন ভাইয়েরাও ভালো করে শুনে নেন, ভালো করে জেনে রেখে দেন।
ভাইরাও
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও প্রাণের স্বামী, আজ এক নয় দুই নয় স্বামী, অনেক বছর আমি আপনার ঘরে সংসার করলাম, জীবনে কোনোদিন আমি আপনাকে ছোট কথা বলি নাই, জীবনে কোনোদিন আমি আঘাত দেওয়ার মতো কোনো কোনো কথা বলি নাই।
বলি নাই, বলি নাই।
ও আমার প্রাণের স্বামী, আপনার বাড়িতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সাত দিন, এগারো দিন, এক মাস যাবত আমি আপনার বাড়িতে খানা পাই নাই, পানি পাই নাই, একটি মাত্র ভালো কাপড় আপনি আমাকে এনে দিতে পারেন নাই, তবু আমি কোনোদিন আপনাকে প্রশ্ন করি নাই, তবু আমি কোনোদিন আপনাকে খারাপ কথা বলি নাই, তবু আমি কোনোদিন কাঁদি নাই, নারাজ হই নাই, সবসময় খুশি হয়েছি আর নামাজ পড়ে আপনার জন্য দোয়া করেছি।
স্বামী এক মাস যাবত আমি আপনার পাই নাই, কাপড় আপনি আমাকে দিতে পারেন নাই, তবু আমি বলি নাই, খারাপ কথা বলি নাই, তবু আমি নারাজ হই নাই, সবসময় করেছি।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো প্রাণের স্বামী, আজকে আপনার মনটা কেন খারাপ?
করলেন স্বামী আজকে আপনার খারাপ,
আজকে আমি দরওয়াজাটা খুলে প্রতিদিন যে হাসিটা আপনার পাই সেই হাসিটা আজকে পাই নাই, ওগো স্বামী আপনার কি হয়েছে?
করে হয়েছে
তার স্বামীকে জিজ্ঞাসা করছে যে আমি এতদিন যাবত আপনার সংসারে সংসার করলাম, জীবনে কোনোদিন আপনাকে ছোট থেকে বড় থেকে কথা বলি নাই, ওগো আমার স্বামী আজকে আপনার কি হয়েছে, চেহারাটা কালো কেন?
করছে যে আমি নাই, স্বামী
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমার বিবি, জীবনে কোনোদিন তুমি আমাকে ছোট থেকে ছোট কথা বলো নাই, বড় কথা বলো নাই, সেই জন্য আজকে আমার মনটা খারাপ না, আমার মনটা খারাপ হচ্ছে আজকে আমি আমি নেকিতে কম হয়ে গেলাম গো বিবি, এই জন্য কান্না করি।
আমার বিবি না, আমি
আব্বাজি আমার ভাইজানেরা, খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে জিজ্ঞাসা করছে, ওগো আমার প্রাণের স্বামী, নেকিতে কম হয়ে গেলেন, সেই জন্য কান্না করতেছেন, একটু আমাকে বোঝায় দিন।
জিজ্ঞাসা করছে স্বামী
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমার প্রাণের বিবি, এই মাত্র আমার বিশ্ব নবী এবং সাহাবায়ে কেরাম হযরতে ভাই উসমান গনি বিন নুরাইনের বাড়ি থেকে দাওয়াত খেয়ে এলাম গো বিবি। আমার ভাই উসমান গনি আমাকে সহ আমার বিশ্ব নবী সহ সাহাবাদের দাওয়াত করে খানা খাইয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, যতগুলো জেলখানার আসামি ছিল সমস্ত জেলখানার আসামিকে সে জামিন দিয়েছে। আমার থেকে আমার ভাই উসমান গনি নেকিতে বেশি হয়ে গেল, আমি আলী নেকিতে কম হয়ে গেলাম, এই জন্য কান্না করতেছি। খাতুনে জান্নাত ফাতিমার ঘরে কোনো খাবার নাই, সাত দিন ধরে বাড়িতে কোনো খাবার নাই। আপনার কিনা তার স্বামীকে বলতে লাগলেন, ওগো আমার প্রাণের স্বামী, ঘরে খানা নাই তো কি হয়েছে, আপনি নারাজ থাকবেন, আমি বিবি আপনার সংসার করবো এটা হতে পারে নাই। তাই আমি আপনার স্ত্রী আপনাকে জানিয়ে দিই, ওগো প্রাণের স্বামী, আপনি চলে যান আমার আব্বা জানকে দাওয়াত দিতে, আপনি চলে যান আমার আব্বা জানকে দাওয়াত দিতে, আপনি আমার আব্বাকে একলা দাওয়াত দেবেন না। মক্কায় মদিনায় আব্বার সঙ্গে যত সাহাবা আছে সবকে আপনি দাওয়াত দিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো বিবি ফাতিমা, এই মাত্র তুমি বলেছো বাড়ির মধ্যে কোনো খাবার নাই, উনুন জ্বলে নাই, পানির কোনো ব্যবস্থা নাই, তুমি আমার দাওয়াত দিতে পাঠিয়ে দিচ্ছ আমাকে খুশি করার জন্য, কিন্তু তুমি কি খেতে দেবে? খাতুনে জান্নাত তার স্বামীকে খুশি করার জন্য আপনার তার স্বামীকে সান্ত্বনামূলক বলছে, ঘরে নাই খাদ্য, দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়ে দিচ্ছে, তাদের পরিবারটা কেমন দেখেন। আপনার স্বামীকে বলছেন যে স্বামী, মায়ের পেটের ভিতরে বাচ্চা থাকে?
স্বামী
বলে হ্যাঁ থাকে।
থাকে, বলে থাকে
বলে কতদিন থাকে? বলে দশ মাস দশ দিন থাকে।
থাকে, ওই বাচ্চা মায়ের থাকে না কিন্তু থাকে।
তো ওই বাচ্চা মায়ের পেটে বেঁচে থাকে নাকি মৃত্যু? স্বামী বলছে বেঁচে থাকে। বলে ওকে আমার স্বামী, বাচ্চা মায়ের পেটে দশ মাস দশ দিন বেঁচে থাকে, ওই বাচ্চার কি কোনো খাবারের প্রয়োজন হয়?
স্বামী মায়ের থাকে, বাচ্চা হয়, হয় ওই খাবার খাওয়ায়।
স্বামী বলছে হ্যাঁ প্রয়োজন হয়। তো ওই খাবার কে খাওয়ায়? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওই খাবার আমার আল্লাহ খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী, যে আল্লাহ মায়ের পেটের ভিতরে বাচ্চাকে খানা দিতে পারে, সে আল্লাহ এত বড় দুনিয়া থেকে আমাকে খানা দেবে না, আপনি চলে যান আব্বা জানকে দাওয়াত দিতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন মানসিকতা এমন হলো যে সে বুঝতে পেরে গেল, সঙ্গে সঙ্গে যে তার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে চলে গেলেন।
হলো গেল
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি খবর আলী, এই মাত্র তুমি আমার কাছ থেকে বাড়ি গেলে, আবার যে আমার দরবারে ফিরে আসলে, কোনো টেনশন কোনো অসুবিধা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি আমার বাড়িতে দাওয়াত নেন, শুধু আপনি নয়, মক্কা মদিনায় যত সাহাবা কেরাম আছে।
সমস্ত সাহাবাকে নিয়ে আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো দাওয়াত দিতে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দেখে ফাতেমাকে দেখা যায় না। হযরত খাতুন জান্নাত একটা জায়নামাজ নিয়ে ঘরের ভিতরে বিছিয়ে দিয়েছে, দুই রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে স্বামীকে খুশি করার জন্য সিজদায় পড়ে গিয়েছে। সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্না করে বলেন, ওগো আল্লাহ, ওগো আমার আল্লাহ, আমি তোমার বান্দি ফাতিমা আজকে সিজদা দিয়েছি, কান্না করতেছি, আমি খালি ডেকচিটা উনুনের উপরে টাঙিয়ে দিয়েছি, তুমি যদি জান্নাতি খানা দিয়ে না দিয়ে আমার খালি ডেকচি পূর্ণ না করো, যতক্ষণ পর্যন্ত খানা না দেবে আমি ফাতিমা মাথা তুলবো না। আপনার কিনা এইভাবে কান্না করতে লাগলেন। এক পর্যায়ে ডেকচির ভিতরে খানা আসলো। এইভাবে আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে খাতুনে জান্নাতের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর সেখানে দাওয়াত খেলেন। তো তিনারা এইভাবে তিনার স্বামীদেরকে সন্তুষ্ট করেছে, খুশি করেছে। স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে মিল মহব্বত তৈরি হয়েছে, সংসারে শান্তি এসেছে। আমাদেরকেও আমাদের মন মানসিকতাকে উজাড় করে আমাদের সেইভাবে ইসলামিক থিওরিটা লক্ষ্য করে আমাদের বাস্তবায়িক জীবনে আনতে হবে। এই জন্য এই আলোচনা করা, আমরা নিজে নিজেদের মধ্যে মিল মহব্বত তৈরি করি, ইসলামের পথে ফিরে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে বলা শোনার চাইতে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।